আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চলে আসছে ঈদুল আজহা, কোরবানির ঈদ। প্রতিটি মানুষ নিজের সাধ্য অনুযায়ী বাজার থেকে সে যেটা কোরবানি দিতে চায় সে পশুটা কিনে আনার চেষ্টা করে। প্রতিটি মানুষ বাজারে গিয়ে দেখে সবচেয়ে ভালো গরুটি, সবচেয়ে সুন্দর গরু কোনটি, সেটি নিয়ে আনার চেষ্টা করে। কিন্তু একটা জিনিস আমরা কখনো খেয়াল করেছি, আমরা সবাই তো পশু কোরবানি দিতে চাই, কিন্তু নিজের যে আমিত্ব, আমিত্বকে কোরবানি দিতে চাই। আমরা সত্যিকার অর্থে কি আল্লাহ পাক রব্বুল আলামিনকে খুশি করার জন্য কোরবানি দিতে চাই? কোরবানি অর্থ হয়তো নিজের সবকিছু বিসর্জন দিয়ে আল্লাহর কাছে মাথা নত করা, কিন্তু আমরা তো আমাদের অহংকারকে কোরবানি দিতে চাই না, আমরা আমাদের ব্যক্তিত্বকে কোরবানি দিতে চাই না, আমরা আমাদের অহমিকা, আত্মমর্যাদাকে কোরবানি দিতে চাই না। কিন্তু কোরবানির অর্থটা কি সেটাই আমরা অনেকে জানি না। আমরা সবাই তো পশু কোরবানি দিয়ে গোস্তকে খুব মন ভরে টেস্ট করে খাওয়ার চেষ্টা করি, কিন্তু এটাই কি আদৌ কোরবানি? কোরবানি হলো আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে নিজের সবকিছু বিসর্জন দিয়ে একটি পশুর মাধ্যমে কোরবানি দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনকে খুশি করা। দেহে আল্লাহ, আমি পশুকে কোরবানি দিচ্ছি না, আমি আমার আমিত্বকে কোরবানি দিচ্ছি, আমি আমার অহংকারকে কোরবানি দিচ্ছি, আমার জীবনের সবকিছু বিসর্জন দিয়ে পশু কোরবানি দিয়ে আপনার কাছে মাথা নত করতেছি, দা আমার সবকিছু আপনার রাহে কোরবান, আমার সবকিছু আপনার পায়ে কোরবানি, আল্লাহ আপনি আমার এই কোরবানিকে কবুল করুন। কিন্তু না, আমরা পশু কোরবানি দিতে গিয়ে আমরা অহংকার করি, আমার গরুটাই নাকি সবচেয়ে ভালো গরু। আমরা সবসময় টাকাকে প্রাধান্য দিই যে কত টাকা দিয়ে কোরবানির গরু কিনেছি, এক লাখ, দুই লাখ, তিন লাখ, চার লাখ, আমরা হাইলাইট করে দিই দে এই গরুটা আমি এই বছর বিশ লাখ টাকা দিয়ে আমি গরু একটা একটা গরু কিনেছি, দশ লাখ টাকা দিয়ে আমি একটা ছাগল কিনেছি, একটা খাসি কিনেছি, একটা উট কিনেছি। আমরা টাকার বাহাদুরি করি, কিন্তু আদৌ কি এটা কি কোরবান? না। আপনি ছোট থেকে ছোট্ট একটি ছাগল কিনে হলো কোরবানি দেন, আপনি আপনার তাওফিক অনুযায়ী কোরবানি দেন। এই কোরবানিটা যেন হয় আল্লাহ পাক রব্বুল আলামিনকে খুশি করার জন্য। আপনি এই কোরবানিকে সামনে রেখে নিজের অহংকারকে মাটির সাথে মিশিয়ে দেন, আপনার আপনার আমিত্বকে মাটির সাথে মিশিয়ে দেন, আপনার সবকিছু মাটির সাথে মিশিয়ে দিয়ে একদম খাঁটি মুসলমান হয়ে, খাঁটি মানুষ হয়ে আপনি কোরবানি দেওয়ার চেষ্টা করুন। আমি এখানে কোরবানির ফজিলত নিয়ে আলোচনা করতেছি না, আমরা কেন কোরবানি দিই আমি সেটা বোঝার চেষ্টা করতেছি যে কোরবানিটা আসলে কি, সত্যিকার অর্থে কোরবান কি। আমরা শুধু পশু কোরবানি দেওয়াটাকে আমরা কোরবান মনে করি। দামি এক লাখ পঞ্চাশ হাজার টাকা, দুই লাখ, আড়াই লাখ টাকা দিয়ে একটা গরু কিনে এনেছি, আমরা সাতশো রেখে দিচ্ছি, পাঁচশো রেখে দিচ্ছি, অথবা একা কোরবানি দিচ্ছি। এই কোরবানি পরিচয়, এই কোরবানি দেওয়ার নাম আসলে সত্যিকার অর্থে কোরবানি না। আপনি দশ হাজার টাকা, পনেরো হাজার টাকা অথবা তিরিশ হাজার টাকা অথবা পঞ্চাশ হাজার টাকা দিয়ে আপনি আপনার তৌফিক অনুযায়ী কোরবান দেওয়ার চেষ্টা করুন, কিন্তু এই কোরবানির ভিতরে পশুকে কোরবান দেওয়ার আগে নিজের অহংকারকে কোরবান দেন, নিজের আমিত্বকে কোরবান দেন, নিজের আত্মমর্যাদা বোধকে কোরবানি দেন, একজন সাধারণ মানুষ হওয়ার চেষ্টা করুন।
আপনি নিজেকে খুবই নগণ্য মনে করেন, সবচেয়ে ছোট মনে করুন। নিজের আত্ম অহমিকাকে কোরবান দেওয়ার চেষ্টা করুন, নিজের অহংকার বোধকে কোরবানি দেওয়ার চেষ্টা করুন। আমি আসলে কি বোঝাতে চেয়েছি সেটা আপনারা বুঝতে চেষ্টা করুন। আশা করি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।